আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আমরা আজ আকিলপুর মাঝেরগাঁও জামে মসজিদ শাখা শিলামের দীর্ঘ এক মাসব্যাপী দারুল কেরাতের কার্যক্রম শেষে আমরা আজ বিদায় অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ উপস্থিত হয়েছেন। আমরা আজকে তাদের কাছ থেকে এই দারুল কেরাতের গুরুত্ব সম্পর্কে কিছু জানব।
আর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ জড়িত থাকার কারণে সবর সাহায্য সহযোগিতায় একটা চালিয়া যার এবং আমি আশা করি ভবিষ্যতে এইরকম সবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই দারুল কেরাতটা যুগ যুগ থাকি চালাইয়া যাইতা। আর দেশে বিদেশে যারা আছইন সবে সাহায্য সহযোগিতা করতা এবং সব সময় আমাদের যুক্তি পরামর্শ দিতা। আগামীতে আরও বালা সুন্দরভাবে চালাইয়া যাইতাম পারি, ওরকম একটা পরামর্শ দিবা আমরারে। আর এলাকার সবর প্রতি কৃতজ্ঞতা জানাই যে সাহায্য সহযোগিতা করিয়া আমরার দারুল কেরাতটা এতটুকু আগাইয়া নিছইন, আর ভবিষ্যতে আরও নিতা।
এই দারুল কেরাত শাখাটি তো চালু করার উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্য হলো যে বাচ্চাদেরকে পবিত্র কালাম শরীফ শিক্ষা দেয়া, কারণ এটা হচ্ছে ফরজ। এবাদত আল্লাহর দরবারে কবুল হতে হলে সহিশুদ্ধ কেরাতের প্রয়োজন। যে নামাজ পড়তে যতটুকু কেরাতের প্রয়োজন, ততটুকু কেরাত শুদ্ধ করে দেয়া। এটা যদি আমরা করতে পারি, অন্ততপক্ষে যদি সূরা ফাতিহা শরীফটা সহিশুদ্ধভাবে করাই আমরা দিতে পারি আমাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, তাহলে আমরা মনে করি আমাদের জীবনটা সার্থক হবে। কারণ সারাটা জীবন সে যত তিলাওয়াত করবে, প্রতিটি হরফের বিনিময়ে যতটুকু সওয়াব পাবে, একটা অংশ আমাদের চেষ্টা কারণে যে সে শিখলো, সেজন্য অবশ্যই আমরাও এর একটা অংশ আমরা পাবো।
জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে নমাজ। আর নমাজ সহিশুদ্ধ হওয়ার এক নম্বর প্রধান আমল হইছে যে সহিশুদ্ধ কোরআন শরীফ তিলাওয়াত করা। সহিশুদ্ধ কোরআন শরীফ যদি তিলাওয়াত না হয়, তাহলে আপনার নমাজও হবে না, আর আল্লাহর জান্নাতে যাওয়া এটা অনেক আশার বিষয়। গতিকে আমরা অভিভাবক যারা আছি, আমরা সকলে একে অন্যের সহযোগিতা করে আমাদের বাচ্চা ছেলে মেয়ে যারা আছেন, সকলকে যেন আমরা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষা দিতাম পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দান করেন।
2010 সাল থেকে আমার বাবার রুহের মাগফিরাত কামনায় আমাদের পরিবারের পক্ষ থেকে ছাত্রছাত্রীকে আনন্দ উৎসবের জন্য পুরস্কার বিতরণ দেওয়া হয়। আমারও ভালো লাগে, এলাকার বাচ্চান যে সময় এই পুরস্কার পেয়ে সবাই খুশি হয়, বিশেষ করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়াও যারা এই পুরস্কার পান নাই, তাদেরকে সবাইকে দেওয়া হয়, তারা সবাই আনন্দ মুখে বাড়ি ফিরতে পারে। এটাই সবচেয়ে আমার ভালো লাগে।
দারুল কেরাতর যে ফজিলত যেটা, এটা আসলে অতুলনীয়। এটা মানে এটা দুনিয়াতেও থাকবে, আখেরাতেও থাকবে। মূল কথা হচ্ছে এটা কোরআন সহি শুদ্ধভাবে শিখা হইলে মূল উদ্দেশ্য।
আকিলপুর মাঝরগাঁও যুব সমাজের উদ্যোগে 2010 সাল থেকে চালু হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই দারুল কেরাতর সুবিধায় গিয়া এই এলাকার অনেক বাচ্চাইন কারি হইছইন, সহি শুদ্ধভাবে পড়ার একটা আগ্রহ তৈয়ার হইছে। আসলে আমরার এই এলাকাত আরও সহি শুদ্ধ পড়ার তাগিদ দেওয়ার দরকার আছে। আমরার ঘরে ঘরে মা বোনেরা, ভাই বেরাদর সবার ছেলে সন্তানকে আমরা দারুল কেরাতও দিতাম সহি শুদ্ধভাবে পড়ার লাগি।